এই বন্ধুরা, কেমন আছেন? আজকে থেকে বাংলাদেশের অবস্থান অনেকটা সহনশীল, মানে সমস্ত অফিস আদালত কার্যক্রম এবং আমাদের পুলিশ বাহিনী সবাই ডিউটিতে যোগদান করছেন। তো যাই হোক, বিষয়টি হলো, কথাটি হলো কি, বাজারের যে পরিস্থিতি, মুরগি খুঁজি টিটি টিটি। আর এই সেই মানে ওই যে গায়ক, ওই গায়ক এই যে কোর্ট কাছারির গান নিয়ে মামলা খাইছিল, ঠিক আছে। তো আসলে তো কোর্ট কাছারিতে কি সবই তো পদত্যাগ করে মানে সুষ্ঠু সংস্কার করা লাগতেছে। যাক, বেশি কথা আর কব না, যাবো আর কি বাজারে। বাজারে যাওয়ার জন্য স্কুলে চলে আইসি, আর স্কুলে স্কুলের যাত্রীগুলো পৌঁছাই দিয়ে আমি চলে আইছি বাজারে। আর বাজারে ঘুরতে ঘুরতে দেখাবো কি কিসের কি দেখি দাম টাম। তো যাক, ভিডিওটা এনার্জি নিয়ে করতে চলে আইছিলাম। বিভিন্ন সংবাদ শুনলাম যে বিভিন্ন তার দাম কমছে, এটা হয়েছে ওইটা হয়েছে। ইলিশ হয়েছে ছোটো তা দেখতেছেন, ওইটা হলো নয়শো টাকা, আর বড় হলো চোদ্দোশো পনেরোশো ষোলোশো টাকা। তাহলে মাছের দাম কমলো কহানতে? আর ইন্ডিয়ায় বলে ভারতে বলে ইলিশ পাঠানো বাদ দিয়ে দিছে, বা দিবি না, আগে খাবি তারপরে বাংলাদেশ আগে খাবি তারপরে দিবি। তো যাই হোক, দাম আর কমলো কহানে। তারপরে আলু সত্তর আশি টাকা বা ষোলো সত্তর টাকা দাম ধরা যায়, সেই আলু তো ষাট টাকা বিক্রি হইতেছে। তাহলে দাম কমলো কহানে? মানে সামনে কি দেখি হবে। যাই হোক, আমি বাজার পরিস্থিতি নিয়ে ভিডিও করবা যে হরান হয়ে গেছে, যে সেরকম আনকমন কিছু দেখাবার পারবো না, তাই একটু চা খাই নাই। আর চা খাওয়ার ফাঁকে ফাঁকে আবার একটু ঘুরে টুরে এদের কাছে জিজ্ঞেস করতেছি বাজারের পরিস্থিতি, কোনটির কি দরদাম। তা আপনাকে মাঝে যে তুলে ধরবো এমন কিছু যে সেরকম কোনো পরিবর্তন আইছে, সেরকম কোনো দামের পরিবর্তন হয়েছে, সেরকম কিছু আর পেলাম না, এই জন্য মৌখিকভাবেই করে দিলাম। তো যাই হোক আর কি, বাজারটা ভালোই ছিল, বাজারে সব কিছুই উঠছে, কিন্তু বড় সমস্যা হইলো কি জানেন, লোকজন তেমন একটা সমাগত হয়নি। আবার পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেলে উনি আবার ডাই আমার যেখানেই দেখা হয় হ্যান্ডশেক করে কথাবার্তা করলে, ওই যে শুভরে দেখতে পাচ্ছেন আমাকে ছোটো ভাই ব্রাদার, শুভরে একটু দেখা নিলাম। ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো, ভালো থাকেন সবাই।